আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে Selim397 BD এর পক্ষ থেকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ সেলিম রেজা। তো আমরা প্রথমে আজকে আলোচনা করতে যাচ্ছি যে বিষয় নিয়ে, ফাইল, হোম, ইনসার্ট যে রিবনগুলো দেখতে পাচ্ছেন এই রিবন বিষয়ে কিছু আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন, আপনারা একটা ফাঁকা পেজ দেখতে পারবেন। এখানে যেহেতু কিছু লেখা নাই, তো আমাদের ফাইলের মধ্যে গেলে কি দেখায় চলুন একটু দেখে আসি। তো আমরা ফাইলের মধ্যে আসার পরে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে আমাদের প্রথমে দেখাচ্ছে যে ইনফো। ইনফোতে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রপার্টিসে সাইজ লেখা আছে, পেজ, ওয়ার্ড, আর আপনাদের এখানে অথরিটিতে দেখাচ্ছে যে নাম দেখাচ্ছে যে আসলে কি নামে সেভ করা আছে সেগুলো দেখাবে আপনাকে। তো আমাদের যেহেতু এখানে কিছু লেখা নাই সেজন্য আমাদের কোনো ওয়ার্ড দেখাচ্ছে না, এখানে কোনো ওয়ার্ড নাই বা কোনো কয় পেজ হচ্ছে বা সাইজ কতখানি এটা দেখাচ্ছে না, টাইটেলে কিছু দেখাচ্ছে না, ঠিক আছে। তো আমি যদি এখানে কিছু লিখি, তো আমি এখানে কিছু লিখি, যেমন ধরেন যে আমি এখানে লিখলাম যে মাইক্রোসফট অফিস 2022, ঠিক আছে। তারপরে আমি ইনফোতে আবার যদি ফাইলে ক্লিক করি তখন আমাকে এখানে দেখাচ্ছে ওয়ার্ড। যেহেতু আমরা এখানে ওয়ার্ড লিখছি কয়টা, দুইটা ওয়ার্ড। এখানে মাইক্রোসফট MS office একটা ওয়ার্ড, 2022 একটা ওয়ার্ড, ঠিক আছে। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি নিউতে ক্লিক করার পরে এখানে আপনারা মাইক্রোসফট অফিস ওপেন করার পরে যে দেখতে পাবেন যে আপনার নিউতে এসে আপনার বিভিন্ন ধরনের পেজ, এখানে ব্ল্যাঙ্ক পেজ, ক্যালেন্ডার, তারপরে ব্যানার অথবা ক্যালেন্ডার, এখানে ওয়ার্ডের যে বিভিন্ন ধরনের আপনারা সিবি, তারপরে বিভিন্ন ধরনের এগুলা দেখতে পারবেন। তারপরে যে একটা এখানে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন যে ওপেন, এখানে ওপেনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের যে ফাইলগুলো সেভ করা আছে, এই ফাইলগুলো সেভ করা আছে, এই ফাইলগুলো আপনারা চাইলে এখান থেকে নিয়ে আসতে পারবেন। সাপোজ এটার উপরে ক্লিক করলেই ফাইলগুলো অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। তারপরে এখানে সেভ আস, ফাইলটা লেখার পরে সেভ আসে ক্লিক করবেন। তো আমি সেভ আসের ক্লিক করার পর সেভে ক্লিক করার সাথে সাথে আমাকে নিয়ে আসলো সেভ আসে। তো সেভ আসে নিয়ে আসার পরে আপনারা ওই ফাইলটা কোথায় সেভ করবেন, সাপোজ ধরেন আমি ফাইলটা দিস পিসিতে ক্লিক করলাম, করে আমার কোনো একটা ডেস্কটপ বা কোনো একটা ফাইলে আমি সেভ করলাম, ঠিক আছে। তারপরে এখানে লেখা আছে প্রিন্ট। আপনারা যদি ফাইলটাকে প্রিন্ট করতে চান তাহলে আপনাকে অবশ্যই এখানে প্রিন্ট, আপনার যে এখানে আমার যেহেতু প্রিন্টার সেট আপ করা নেই, সেক্ষেত্রে আপনার যে প্রিন্টার সেট আপ করা থাকবে সেক্ষেত্রে আপনাকে দেখাবে আপনার প্রিন্টারের নামটা। সেটার উপরে ক্লিক করবেন, কত পেজ দিবেন। এখানে আপনার যে দেখতে পাচ্ছেন যে পেজের সাইজ দেওয়া আছে, কোন কী ধরনের সাইজ আপনি নিতে চান। তো ঠিক এভাবে আপনারা ঠিক করে নেবেন। তারপরে শেয়ার, এতগুলো না জানলেও চলবে নিচেরগুলো, ঠিক আছে। তো তারপরে এখানে আসার পরে আমরা আরেকটা জিনিস দেখব যে আসলে আমার যে লেখাটা আছে আমি লেখাটাকে একটু বড় করতে চাচ্ছি। আমার যে লেখাটা আছে সে সাইজটা কত আছে দেখতে পাচ্ছেন, যে এখানে সাইজ আছে, এখানে আপনারা সাইজ দিয়ে নিতে পারবেন। সাপোজ ধরে নেন আমি এখানে 11 আছে, আমি 12। দেখেন এখানে আমি ক্লিক করার পরে সাইজে ক্লিক করার পরে আমি যখন মাউসটা একটু নিচের দিকে নিয়ে আসছি অটোমেটিক বড় ছোট হচ্ছে, ঠিক আছে। আপনারা এখানে সাইজটা ঠিক করে নিতে পারবেন। তারপরে যে এখানে আপনারা ফন্ট স্টাইল আছে, এখানে আপনারা কোন ফন্টে আপনারা নিতে চান, বিভিন্ন ধরনের ফন্ট আছে এখানে। তো আমি ধরেন এই ফন্ট এখানে নিলাম, ঠিক আছে। তারপরে আপনারা কি করবেন, আপনারা এটাকে একটু ব্লোট করবেন বা মোটা করবেন, যাতে একটু আরেকটু দেখতে ভালো লাগে। সেক্ষেত্রে আপনাকে এটা ব্লক করার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন বি অপশনটা আছে, এটা হলো ব্লট। আপনারা এখানে ক্লিক করলে এটা ব্লট হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে এখানে আছে ইটালি। আপনারা ধরেন যে এই লেখাটা আছে এখানে, আপনারা মিডিল নিয়ে আসতে চাচ্ছেন, মিডিলে আনার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে এখানে, ঠিক আছে। তো আপনারা এটাকে একটু কি করবেন, হাইলাইট করবেন। হাইলাইট করার জন্য নিচে অবশ্য একটা ড্যাশ বা টান দেওয়া থাকে, সেটা আপনারা এখানে আন্ডারলাইন দিতে পারবেন। তো আন্ডারলাইনের ক্ষেত্রে আপনারা এখানে একটা ক্লিক করলে আন্ডারলাইনটা অটোমেটিক হয়ে যাবে। তো আপনারা যদি চান আন্ডারলাইনটা একটু স্টাইলিশ করবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আন্ডারলাইনের দেওয়া আছে। আপনারা যদি কালার করতে চান আন্ডারলাইনের, সেক্ষেত্রে এখানে অনেকগুলো কালার আছে, ঠিক আছে, আপনারা দিতে পারবেন। সাপোজ ধরেন আমি এটাই দিলাম, দেওয়ার পরে আমি একটু লেখাটাকে যদি বড় করি তাহলে আমাকে কেমন দেখাচ্ছে, এই যে দেখেন, ঠিক আছে। তারপরে এই আন্ডারলাইনটা আমি যদি আর একটু স্টাইলিশ বা একটু কালার দিয়ে যদি আমি এখানে নিতে চাই, সাপোজ ধরেন যে আমার এই রেড কালারটা পছন্দ হলো, আমি রেড কালারটা দিয়ে দিলাম, ওকে। তো তারপরে আমরা দেখাবো যে এখানে বড় ছোট করার জন্য এখানে আরো একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এ লেখা আছে, ইনক্রিজ আবার ডিক্রিজ, ঠিক আছে। তো আপনারা এখানে ব্লক করার পরে আপনারা এখানে এর উপরে চাপ ক্লিক করবেন। দেখেন আমি একটু দিচ্ছি। তো আমি যদি ইনক্রিজ ফন্ট সাইজের উপরে ক্লিক করি তাহলে দেখেন এখানে একটু বড় দেখাচ্ছে, ঠিক আছে। আমি যদি আবার ডিক্রিজের উপরে ক্লিক করি তাহলে দেখেন এটা ছোট হয়ে যাচ্ছে।
তো আপনারা নিজের মতো করে আপনারা এটা সাইজ করে নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই যে আমার এই লেখাটা আছে, আমি একটু এটাকে স্টাইলিশ বা কালার করব, স্টাইলিশ করব। সাপোজ ধরে নেন যে এখানে অনেকগুলো স্টাইল আপনারা দেখতে পারবেন, আপনারা এটা নিজের মতো করে করে নিতে পারবেন। যেমন আপনারা অনেক ব্যানার ও ফেস্টুনে দেখেন, ঠিক সেরকমভাবে আপনারা এটা করে নিতে পারবেন। সাপোজ ধরে নেন আমার এটা পছন্দ হলো, আমি এটা দিয়ে দিলাম, দেখেন এখন অনেক সুন্দর দেখাচ্ছে, তাই না? তো এরকম করে আপনারা নিতে পারবেন। এখন আপনারা এই যে লেখাটা আছে, এই লেখাটার নিচে আপনারা কালার দিতে চান, কালার দেওয়ার জন্য এটা কি করবেন, যেখানে টেক্সট হাইলাইট কালার আছে, তো টেক্সট হাইলাইট কালার উপরে ক্লিক করলে টেক্সট হাইলাইট কালারটা এখানে হয়ে যাবে। এই টেক্সট হাইলাইট কালারটা যদি আপনারা চেঞ্জ করতে চান, তো ঠিক আগের মতো করে এটা ব্লক করবেন। ব্লক করার পরে আপনারা এখানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, তো এই কালারগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। যেমন আমি এখান থেকে কালার দিয়ে দিচ্ছি, দেখেন একটা কালার, যে কোনো একটা কালার দিয়ে দিচ্ছি হাইলাইট করার জন্য, আমি কালারটাই দিয়ে দিলাম, আমাকে এটাই ভালো লাগতেছে, ঠিক আছে। তো তারপরে এখানে আবার যে এখানে ওয়ার্ডের কালার আপনারা চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন ধরনের কালার দিতে পারবেন। সাপোজ ধরেন আমি এখান থেকে এই কালারটা দিয়ে দিলাম, এই যে, ঠিক আছে। তা আপনারা এখান থেকে কালার নিজের মতো করে দিতে পারবেন। এখানে আপনারা ফন্টটাকে ছোট বড় করতে পারবেন। আবার মনে করেন যে এখান থেকে আপনারা যদি চান যে আমি কোনো কালার দেবো না বা আগে যেরকম আসলো ঠিক সেরকমভাবেই করে নেব, তা আমরা অটোমেটিক দিয়ে দিলাম। আমরা এটাকে নো কালার করে দিলাম, ঠিক আগের মতো আবার ফেরত চলে আসলো। তো আপনারা এটাকে যদি আর একটু বড় ছোট করতে চান, শর্টকাট বাটন
যদি আপনারা বড় করতে চান তাহলে অবশ্য।
মাউসের কন্ট্রোল বাটন চেপে ধরে একটু তারপর এখান থেকে আপনার একটা জিনিস আপনাদেরকে দেখায় যে সাপোজ ধরে নেন যে এখানে যে আমার এই লেখাটার স্টাইলটা একটু ভিন্ন ধরনের করতে চাই, তো ভিন্ন ধরনের করার জন্য আপনারা এই ফন্টের উপরে ক্লিক করে এখানে বিভিন্ন ধরনের অপশন বা বিভিন্ন ধরনের কালার বা বিভিন্ন ধরনের হাইলাইট বা বিভিন্ন ধরনের স্টাইল আপনারা করতে পারবেন, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন, নিজে যদি একটু জেনে থাকেন, অবশ্যই অন্যজনকে জানার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।